আমরা যখন স্কুলে পড়ি, আমার এক ক্লাসমেট ছিল মুসলিম। তো তার সঙ্গে আমরা খুব মজা করতাম, সেও আমাদের সঙ্গে খুব মজা করত। ওদের একটা গ্রুপ ছিল, তাদের সঙ্গে আমাদের ভীষণ ভালো চলতো। কিন্তু ওদের গ্রুপের মধ্যে ওই মেয়েটিকেই আমার বেশি ভালো লাগতো। দেখতে সুন্দর বা ফর্সা বা লম্বা, এরকম কোনো কিছুই তার মধ্যে ছিল না, কিন্তু তার মধ্যে একটা মজাদার ব্যাপার ছিল। তো তার সঙ্গে আমরা ভীষণ মজা করতাম। সরকারি স্কুলে পড়তাম, প্রচুর ছেলে মেয়ে পড়তাম একসাথে। আমাদের দুটো করে সেকশন থাকতো, আমরা প্রত্যেকে এ সেকশানে ছিলাম আর বি সেকশানেও অন্যান্যরা ছিল, তাদেরকে আমরা অতটা চিনতাম না। আমরা যখন ক্লাস নাইনে পড়ি তখন শুনলাম তার খুব বড় একটা অসুখ হয়েছে। ভাবতাম যে অসুখ হয়েছে আবার ঠিক হয়ে যাবে, আবার ফিরে আসবে স্কুলে, আবার দেখা হবে, আবার আনন্দ হবে, আবার খুনসুটি হবে। তারপর দেখছি দীর্ঘদিন আর সে আসছে না। খোঁজ নিয়ে নিয়ে সকলের কাছে সবাই ওই এক কথাই বলতো যে ওর শরীর খারাপ, এখন আসতে পারবে না। যখন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় হয়ে এলো, অ্যাডমিটের প্রস্তুতি চলছে, সেই সময় দেখলাম ওর যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের সবাই রয়েছে। আমি ভাবলাম যে শরীর খারাপ ঠিকই আছে, কিন্তু মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিটের ব্যাপার, সুতরাং এই দিন তো আসবেই, আসতেই হবে ওকে, একটা বছর কেউ নষ্ট করবে না, যাই হোক তাই হোক পরীক্ষাতে তো বসবে। কিন্তু যখন সেদিন দেখলাম যে ও আসেনি, তখন জিজ্ঞেস করলাম ওদের যে গ্রুপে রয়েছে যারা, তারাও প্রত্যেকেই আমাদের সঙ্গে ভালোভাবে কথা বলে, কিন্তু একটা ক্লাসে তো একশো, একশোর উপরে দেড়শো এরকম করে ছেলে মেয়ে থাকে, আর ওরা পিছনের দিকে বসতো,
আর ওটাই ওদের পার্মানেন্ট সিট হয়ে গিয়েছিল।
তাই ওদের সঙ্গে অতটা আমাদের সাক্ষাৎ হতো না। কিন্তু আমি যার কথা বলছি তার সঙ্গে কিন্তু আমার বেশ মজা হতো। তো যখন ওদের গ্রুপের ওই সবাইকে জিজ্ঞেস করলাম যে ও আসেনি, আজকে তো অ্যাডমিট দেবে, সুতরাং আজকে তো আসতেই হবে, আসেনি কেন? তখনই ওদের মুখ থেকে জানতে পারলাম যে আমার সেই মজা করার বন্ধুটা আর নেই। কথাটা শুনে আমার মন প্রচণ্ড ধাক্কা পেল।
মানে আমি আমি বললাম যে কী করে, ওর শরীর খারাপ ছিল, কিন্তু এত বড় শরীর খারাপ ছিল কখনো তো বল শুনিনি, কখনো তো বলিসনি তোরা, একেবারে চলে গেল, জানতেই পারলাম না যে এত বড় কিছু হয়েছিল। ওরা তখন বলল যে হ্যাঁ, ওর ক্যান্সার হয়েছিল। আমি বললাম এইটুকু বয়সে ক্যান্সার হয়েছিল, একবারও যদি জানতে পারতাম তাহলে অন্তত একবার দেখে আসতে পারতাম। কিন্তু ও যে এইভাবে চলে যাবে আমি কখনো ভাবতেই পারিনি। এত মজা করতো, ওর কথা আমি খুব খুঁড়তাম, ও একটু অন্যরকমভাবে কথা বলতো তো, তাই ওর কথা আমি খুব খুঁড়তাম, আর ও সেটা শুনে আরও হাসতো। ওর সেই হাসি মুখটা আমার আমার চোখের সামনে ভেসে উঠছে বারবার। আমি যত হাসতাম ওকে দেখে, ও ততই হাসতো। এই ছিল আমাদের বন্ধুত্ব। কোথায় হারিয়ে গেলি, আর কেন এরকম স্মৃতি রেখে চলে যাস? ক্ষণিকের বন্ধুত্ব, কিন্তু তার বিস্তার অনেক। আজ থেকে কুড়ি বছর আগের কথা, তবু তোকে আমি মনে রেখেছি মাসকুরা। যেখানেই থাকিস ভালো থাকিস।